হ্যাঁ, সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, এই দ্বিতীয় বৃহত্তম উৎসব আমাদের দেশের এবং বিশ্ব মুসলিমের। এই উৎসবের প্রাক্কালে আপনাদেরকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। এই আনন্দঘন ঈদে মানুষের মনে সুখ নেই, আনন্দ নেই। মানুষের আনন্দ কেড়ে নিয়েছে এই সরকার। মানুষের ঘরে খাবার নেই। উচ্চ মধ্যবিত্ত ও মধ্যবিত্তরাও এখন অর্থনৈতিকভাবে কোণঠাসা। আর সীমিত আয়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। তারাও কোরবানি করার, উচ্চবিত্ত এবং মধ্যবিত্তের মানুষরাও মানে কোরবানি করার সামর্থ্য হারিয়ে ফেলেছে। কোরবানির পশুর হাটে ক্রেতা কম, যারা আছেন বেশিরভাগ সরকারি দলের লুটেরা, অবৈধ অর্থের মালিকরা। দেশের প্রতিটি ক্ষেত্রেই চরম অরাজক পরিস্থিতি বিরাজ করছে। শেয়ার বাজার থেকে আরম্ভ করে পাড়া মহল্লায় কাঁচা বাজার পর্যন্ত প্রতিটি সেক্টরেই সিন্ডিকেটের দৌরাত্ম্যে অসহায় সাধারণ জনগণ। লাগামহীন নিত্যপণ্যের বাজারে গরুর মাংসের কেজি ৮০০ টাকার নিচে নয়। ঈদে খাবার প্রস্তুতে যে সমস্ত ব্যবহৃত মশলা, যেগুলো কাজে লাগে কোরবানিতে মাংস রান্না করতে এবং অন্যান্য যে সমস্ত উৎসবের জন্য যে রান্নাগুলো বিশেষভাবে হয়, যুগ যুগ ধরে যেটি হয়ে এসছে, শতাব্দীর পর শতাব্দী যেগুলো হয়ে এসছে, সেগুলো সেই সমস্ত যে উপকরণ, খাদ্যের যে উপকরণ, মশলা, এটা তো মানে শুধু আকাশ ছোঁয়া না, আমাদের গ্যালাক্সি পর্যন্ত পার হয়ে যেতে পারে। এলাচের কেজি ৪,০০০ টাকা, লবঙ্গের কেজি ২,০০০ টাকার কাছাকাছি, দারুচিনির কেজি প্রায় ৬০০ টাকা, তেজপাতার কেজি ৩০০ টাকা। জনগণ যেন এক খাদ্য পণ্যের মূল্য বৃদ্ধির আগ্নেয়গিরির উপর বসে আছে। শশার কেজি ১২০ টাকা, কাঁচামরিচ ২৬০ টাকা, করলা কেজি প্রতি ৭০ টাকা। অর্থাৎ শুধু মাছ মাংসই নয়, শাক সবজিতেও হাজার ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। দেশের সবকটি ব্যাংক এখন প্রায় দেউলিয়া। শুধু ডলার সংকটই নয়, ব্যাংকগুলোতে নগদ টাকার সংকট তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। এমনকি ঈদের সময়ও ব্যাংকে গিয়ে গ্রাহকরা চাহিদা মতো নগদ ৫,০০০ টাকাও তুলতে পারছেন না। ডলার সংকটের কারণে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, বুথে টাকা নেই।
একটি ভয়ঙ্কর একটি অশনি সংকেত যে বুথে কার্ড চার্জ করে যেটা টাকা পাওয়া যায় সেখানে টাকা নেই। মানে ভয়ঙ্কর রকম তারল্য সংকটে ব্যাংকগুলো মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। শুধু ডলার সংকটই নয়, ব্যাংকগুলোতে নগদ টাকার সংকট তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। এমনকি ঈদের সময়ও ব্যাংকে গিয়ে গ্রাহকরা চাহিদা মতো নগদ ৫,০০০ টাকাও তুলতে পারছেন না। ডলার সংকটের কারণে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, উচ্চ শিক্ষার জন্য শিক্ষার্থীরা বিদেশ যেতে পারছে না। ব্যাংকগুলোকে অনিরাপদ করে তোলা হয়েছে। ব্যাংকের লকার থেকে গায়েব করে দেয়া হয়েছে গ্রাহকদের শত শত ভরি স্বর্ণ। এমনকি গ্রাহকদের জন্য বাংলাদেশ ব্যাংকের ভল্টও এখন নিরাপদ নয়। রপ্তানি বাণিজ্যে চরম হতাশা, বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য বৈষম্য বেড়েই চলছে। বর্তমান দেশ সম্পূর্ণ আমদানি নির্ভর, দেশি বিদেশি ঋণের ভারে জর্জরিত। এই হলো দেশের আর্থিক পরিস্থিতি। স্বাধীনতা সাফল্য, সমৃদ্ধি আর গণতন্ত্রের মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭৪-এর দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দেশে চাল চিনি রপ্তানি শুরু করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময়ে বাংলাদেশ এশিয়ার ইমার্জিং টাইগারে পরিণত হয়েছিল। শেখ হাসিনা আর তার মাফিয়া চক্রের দুর্নীতি লুটপাটের কারণে সেই বাংলাদেশ বর্তমানে আবার তীব্র অর্থনৈতিক সংকটে। দেশের সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে চরম অরাজকতা পরিস্থিতি সামাল দিতে মাফিয়া সরকার এখন ভিক্ষার ঝুলি নিয়ে বিভিন্ন দেশে ঘুরছে। সাংবাদিক বন্ধুরা, ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত একজন প্রখ্যাত পেইন্টার শিল্পী, তিনি দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে একটি স্লোগান দিয়ে তিনি একটি কার্টুন এঁকেছিলেন, একটি ছবি এঁকেছিলেন। গণতন্ত্রকামী, যেটি গণতন্ত্রকামী মানুষের মনোযোগ কেড়েছিল। বর্তমান প্রেক্ষাপটে সেই স্লোগানটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে পড়েছে। পাশাপাশি দেশ আজ নির্লজ্জ তাবেদার এক সেবাদাসের খপ্পরে। এই কথাটা কেন বললাম? কারণ অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার হারিয়ে জনগণ আজ নিজ দেশেই যেন পরাধীন এবং বন্দী। অরক্ষিত দেশের সীমান্ত সেন্ট মার্টিন প্রায় অবরুদ্ধ। বাংলাদেশের নাগরিকগণ সেখানে যেতে নিরাপদ বোধ করছে না। সেন্ট মার্টিন ঘিরে গত কয়েকদিন মিয়ানমারে যা করছে, এটি দেশের সার্বভৌমত্বের জন্য চূড়ান্ত হুমকি। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত দীর্ঘদিন থেকেই চরম অস্থিরতা চলছে। মিয়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে ভারী অবৈধ অস্ত্র ঢুকছে। যুদ্ধ কবলিত মিয়ানমারের জান্তা সেনারা বাংলাদেশের অভ্যন্তরে প্রায়শই ঢুকে পড়ছে। শেখ হাসিনার তাবেদার সরকার যথারীতি জান্তা সেনাদের আগ্রাসী ভূমিকায় নির্বিকার রয়েছে। পুনরায় মিয়ানমারে ফেরত পাঠিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে। অথচ গত ৭-৮ বছরেও মিয়ানমার থেকে বাংলাদেশে জোর করে ঠেলে দেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীর একজনকেও মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? বাংলাদেশ কি কোনো দেশের স্বার্থ রক্ষা করছে? তাহলে কার স্বার্থ রক্ষা করছে? মিয়ানমারের ব্যাপারে বাংলাদেশের কি নীতি অবলম্বন করছে? অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে। শেখ হাসিনার তাবেদারি আচরণের কারণে বাংলাদেশের নাগরিকগণ যেন আজ কোনো সীমান্তেই নিরাপদ নয়। ভারতের সঙ্গে বাংলাদেশ সহ মোট ৭টি দেশের সীমান্ত রয়েছে। অন্য কোনো দেশের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করার সাহস না করলেও বাংলাদেশ সীমান্তে প্রায়শই বিএসএফ এর গুলিতে প্রাণ হারাচ্ছে বাংলাদেশি নাগরিক। গত ৯ জুন কুমিল্লা সীমান্ত বিএসএফ এর গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছে। এভাবে ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি আর তাবেদারি মানসিকতার কারণে বাংলাদেশ সীমান্ত হত্যার প্রতিবাদ করার সাহস এবং স্বাধীনতা হারিয়ে ফেলেছে আওয়ামী সরকার। আজ বাংলাদেশের সীমান্ত অনিরাপদ, বিপন্ন, স্বাধীনতা সার্বভৌমত্ব, অথচ স্বৈরাচারী শেখ হাসিনার তাবেদার সরকার নির্বিকার, নিশ্চুপ। সচেতন সাংবাদিক বন্ধুরা, শেখ হাসিনার তাবেদার সরকারকে টিকিয়ে রাখতে আজিজ আর বেনজিরের মতো সব বিখ্যাত ব্যক্তি দুর্নীতি, অপকর্ম এবং খুন জখমের সেই সমস্ত বিখ্যাত ব্যক্তিদের ব্যবহার করে দেশে বিদেশে বিশেষায়িত বাহিনীগুলোর সম্মান, গৌরব, ইমেজ ধূলিসাৎ করে দিয়েছে। ভিন্ন রাজনৈতিক দল এবং মত দমনে স্বৈরাচারী সরকার যেভাবে র্যাবকে ব্যবহার করেছে, দেশ এবং জনগণের স্বার্থে এই ঘাতক বাহিনীতে এই মুহূর্তে আর কোনো সেনা কর্মকর্তা এবং সদস্যদের পোস্টিং অবিলম্বে বন্ধ হওয়া জরুরি। শেখ হাসিনার অবৈধ ক্ষমতা আর ভোট ডাকাতি নিরাপদ করা সেনাবাহিনীর কাজ নয়, বরং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ রাখাই সেনাবাহিনীর প্রধান কাজ। এই প্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল শনিবার এক ভার্চুয়াল বক্তৃতায় প্রশ্ন রেখেছেন, সার্বভৌমত্ব বিরোধী তৎপরতা চললেও সীমান্ত জড়ে এখনও কেন সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে না? তিনি অবিলম্বে সীমান্ত জুড়ে সেনাবাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছেন। বন্ধুরা, বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে পুলিশ, জনপ্রশাসন এবং বিভিন্ন শ্রেণী পেশার লোভী দুর্নীতিবাজদের নিয়ে ভোট ডাকাত শেখ হাসিনা একটি মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছে। এই মাফিয়া চক্র প্রতিবার তাদের প্রধান পৃষ্ঠপোষক শেখ হাসিনাকে ভোট ডাকাতি করে ক্ষমতা নবায়ন করতে সহযোগিতা করে। অপরদিকে ভোট ডাকাত সরকার মাফিয়া চক্রকে অবাধ দুর্নীতি এবং লুটপাটের সুযোগ করে দেয়। এটি জনগণের কাছে স্পষ্ট। খুনি, দুর্নীতিবাজ আজিজ, আনার, বেনজির চক্র শেখ হাসিনার মাফিয়া চক্রের এই প্রোডাক্ট। এরাই মাফিয়া সরকারের প্রতিচ্ছবি। চিহ্নিত ভোট ডাকাত সরকার ভোট ডাকাত শেখ হাসিনাই বেনজিরদের সকল অবৈধ ক্ষমতার উৎস। দেশে গুম, খুন, অপহরণ, ভোট ডাকাতি সহ যাবতীয় অপকর্মের জন্য বেনজির ছিল খুনি সরকারের অন্যতম প্রধান বিশ্বস্ত হাতিয়ার। শেখ হাসিনা নিজেই আজিজ বেনজির সহ এই মাফিয়া সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক। দেশের প্রায় সকল প্রতিষ্ঠানের শীর্ষ পদেই আজিজ কিংবা বেনজিরের মতো দুর্নীতিবাজদের বসিয়ে ভোট ডাকাত হাসিনা প্রতিবারই তার বিনা ভোটের সরকারের মেয়াদ নবায়ন করে চলেছে। বেনজিরের নজিরবিহীন রিপোর্ট যেভাবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তদন্ত করলে দেখা যাবে সাবেক প্রধান বিচারপতি, দুদকের সাবেক প্রধান, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কিংবা অনেক বর্তমান শীর্ষ কর্মকর্তার পাহাড়সম দুর্নীতির তথ্য একইভাবে বেরিয়ে আসবে। কারণ হাসিনা নিজেই অন্যতম শীর্ষ দুর্নীতিবাজ। বিনা ভোটের রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে দুর্নীতি হাসিনার মূলনীতি। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধানদের বেনজির আজিজের মতো অবাধ দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের সুযোগ না দিলে তারা কেউ হাসিনার ভোট ডাকাতিতে সহযোগিতা করবে না। দুর্নীতিবাজ হাসিনা একটি ভালো করেই জানে, হাসিনার শাসনকালে এ পর্যন্ত যতগুলো চাঞ্চল্যকর দুর্নীতি কিংবা ব্যাংক লুটের ঘটনা প্রকাশিত হয়েছে, প্রতিটি ঘটনায় মহাচোরদের সঙ্গে শেখ হাসিনার সখ্যতা প্রমাণিত। একটি জাতীয় দৈনিকের একজন প্রবীণ সাংবাদিক বলেছেন, তারা বেনজিরের অপকর্ম সম্পর্কে জানতেন কিন্তু কিছু লেখার সাহস করেননি। এ প্রসঙ্গে বলতে চাই, যদি আমরা পরিবর্তন চাই, যদি আমরা আনার, বেনজির, আজিজদের মতো দুর্নীতিবাজ এবং মাফিয়া মুক্ত শাসন প্রশাসন দেখতে চাই, যদি আমরা আমাদের তরুণ যুবকদের ভূমধ্য সাগরে ডুবে মরা থেকে বাঁচাতে চাই, যদি আমরা গণতন্ত্র পুনরুদ্ধার চাই, তাহলে গণতন্ত্রের পক্ষের প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে। গণতন্ত্রের মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী গুম, খুন, অপহরণের শিকার হয়েছে। মিথ্যা কিংবা গায়েবী মামলায় সারা দেশে লক্ষ লক্ষ নেতাকর্মী প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। অনেকেই মাসের পর মাস ঘর ছাড়া, তারপরেও বিএনপি রাজপথ ছাড়েনি। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলো রাজপথ ছাড়েনি। সাংবাদিক বন্ধুগণ, দেশকে মাফিয়াতন্ত্রের কবল থেকে মুক্ত করার দায়িত্ব বিএনপি কিংবা একক কোনো রাজনৈতিক দলের নয়। মাফিয়া চক্রের কবল থেকে দেশকে পুনরুদ্ধার করতে হলে ভয়কে জয় করে প্রতিটি শ্রেণী পেশার মানুষকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে। যিনি যা জানেন সাহসের সঙ্গে প্রকাশ করতে হবে। শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় সৃষ্ট আওয়ামী লীগ আরও 4 ডামি এমপির সিন্ডিকেট মালয়েশিয়ায় পাঠানোর নাম করে জনগণের পকেট থেকে 20,000 কোটি টাকা লুটে নিয়ে 17,000 মানুষকে নিঃস্ব করে ফেলেছে। এই মানুষগুলো মালয়েশিয়ায় যেতে পারেনি, উল্টো মালয়েশিয়া থেকে 61,000 বাংলাদেশি ফিরে আসতে শেষ।
ফিরে আসতে হয়েছে। লুটেরা সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশকে সিঙ্গাপুরের মতো উন্নত করে ফেলেছে। তাহলে মালয়েশিয়া যাওয়ার জন্য হাজার হাজার মানুষ কেন জায়গা, জমি, জিরাত কিংবা সর্বশেষ সম্বল বিক্রি করে এখন সর্বহারা? কেন বিদেশ যেতে মরিয়া হয়ে ভূমধ্যসাগরে সলিল সমাধি ঘটছে অসংখ্য তরুণ যুবকের? সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের অনেকেরই মনে আছে 2018 সালের কোটা বিরোধী আন্দোলনের সময় প্রধানমন্ত্রী কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল। এখন আবার আদালতকে ব্যবহার করে আবারও সেই কোটা ব্যবস্থার পুনর্বহাল করেছে। এটা সম্পূর্ণরূপে কোমলমতি ছাত্রদেরকে তামাশা করা, সবকিছুতেই সরকারের নিয়ন্ত্রণে, সরকারের কবজায়, সরকারের হুকুমে উঠবস করে। আইন, প্রশাসন, আদালত তো সবাই তো জানে এটা একটা খেলা খেলেছেন শেখ হাসিনা সাধারণ কোমলমতি ছাত্রছাত্রীদেরকে। উনি দেখবেন বলে কায়দা করে আবার আদালতকে দিয়ে তিনি এটা বহাল করেছেন। মানে একটা চরম ধাপ্পাবাজি করেছে সরকার সাধারণ ছাত্রছাত্রীদের সাথে। এটা স্পষ্টই শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। এই সরকার প্রতারক বলেই জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, চাকুরির কোটার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের বিষয়টিও রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সিদ্ধান্তে অবিচল থাকি, অচিরেই একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে ইনশাল্লাহ। শেষ প্যারা। বন্ধুরা, দেশের রাজনীতি, অর্থনীতি, ন্যায়নীতি, নৈতিকতা, ধর্মীয়, সামাজিক মূল্যবোধ সকল ক্ষেত্রেই চূড়ান্ত অবক্ষয় ঘটেছে। শেখ হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে চরম বিপর্যয়ে দেশ এবং জনগণ। দেশের এমন চতুর্মুখী সংকটকালে আর বসে থাকার সময় নেই। Mother of democracy Begum Khaleda Zia বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এটা যে আজকে কতখানি সত্য সেটা আজকে প্রমাণিত। আজকে যেমন একদিকে সীমান্তে বিএসএফ কর্তৃক রক্তাক্ত করা বাংলাদেশ দেশিদের হত্যার ব্যাপারে বিএনপি যেমন প্রতিবাদ মুখর, তেমনি আজকে মিয়ানমারের আগ্রাসী ভূমিকার ব্যাপারেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একই রকম এর তীব্র নিন্দা এবং এটির প্রতিবাদ জানাচ্ছে।
স্বাধীনতার পতাকার মর্যাদা রক্ষা করতে চাইলে তাবেদার অপশক্তির কাছ থেকে দেশ উদ্ধার করার বিকল্প নেই। অন্যথায় সেদিন আর বেশি দেরি নয় যেদিন আমাদেরকে হয়তো মাতৃভূমিতেই ফিলিস্তিনিদের ভাগ্যবরণ করতে হবে। আজকে লেন্দুপ দর্জির ন্যায় আমাদের সরকার প্রধানের তাবেদারির কারণে আজ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন। লাখো প্রাণের বিনিময়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছিলেন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের জন্য, আর এবারের মুক্তিযুদ্ধ দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার জন্য। অতএব গণতন্ত্রের পক্ষের শক্তি বাংলাদেশের পক্ষের শক্তির প্রতি উদাত্ত আহ্বান, দেশের স্বাধীনতা রক্ষার আন্দোলনে চলমান লড়াইয়ে শরিক থাকুন। মা, মাটি, দেশ আজ সংকটে। ডামি সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা মাফিয়া চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে দেশ এবং জনগণের স্বাধীনতা থাকবে না। আমরা কি বুয়েটের আবরার কিংবা ফরিদপুরের মধুখালীর আশরাফুল আসাদুলের মতো অসহায় নির্মম মৃত্যু চাই? চাই না। তাহলে আসুন আমরা মাতৃভূমির স্বাধীনতা রক্ষার আন্দোলনে ৭১-এর মুক্তিযোদ্ধাদের মতো চরম ত্যাগ স্বীকারের জন্য আবারও প্রস্তুত হই। স্লোগান তুলি, আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ। আল্লাহ হাফেজ। সকালকে ধন্যবাদ আপনাদের।
আমরা এখন অনেক কিছু তো বললেন,
এর মধ্যেই তো সব কথা।
না, দুইটা বিষয়ের কথা একটু বলে দিই। সেটা হচ্ছে যে সেন্ট মার্টিন ইস্যুতে আপনি বলছিলেন, এখানে কি বা সরকারের যে দাসত্বের কথা বলছেন মর্জি, আপনি বলছেন যে তাবেদারি, একটা মিয়ানমারকে কি আমরা কোনো জবাব দিতে পারি না বা এই ধরনের একটা প্রভাব 10 দিন যাবত একটা আটকে আছে মানুষের ওখানে, আর সেনাবাহিনীর কথা বলছিলেন।
নিশ্চয়ই, যখন আমাদের জলসীমা অতিক্রম করছে, ওদের যুদ্ধজাহাজ অতিক্রম করে ঢুকছে, তো সেখানে আমরা গোলাপ ফুল দিয়ে তাদেরকে প্রতিহত করব না? আমাদের শৌর্যবিদ্য আর আমাদের এমন একটি জাতি যে জাতি যুদ্ধ করে স্বাধীন হয়েছে, কোনো মানে আলাপ আলোচনার টেবিলে কিছু হয়নি। আলাপ আলোচনার টেবিলে তো হচ্ছিল ক্ষমতা হস্তান্তর। আমি সারা পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, এই জন্য ক্ষমতা হস্তান্তর করো, এই আলোচনা হচ্ছিল টেবিলে। আর জনগণ প্রস্তুতি নিচ্ছিল যুদ্ধে। আলটিমেটলি যুদ্ধের মাধ্যমে স্বাধীন হওয়া বাংলাদেশ, অর্থাৎ আমাদের যে সামরিক শৌর্যের যে একটা ঐতিহ্য, সে ঐতিহ্য আমাদের রয়েছে। আমাদের শেষ স্বাধীন নবাব তিনি যুদ্ধ করতে করতে তিনি জীবন দিয়েছেন। এদেশের এক মহান স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতার ঘোষক, আন্তর্জাতিক চক্রান্তে যারা আমাদের দেশের স্বাধীনতা চায় না, যারা আমাদেরকে তাবেদার রাখতে চায়, তাদের প্রতি তিনি সোচ্চার ছিলেন। যেমন বেগম খালেদা জিয়া সোচ্চার, যেমন দেশনায়ক তারেক রহমান সোচ্চার, শহীদ জিয়াউর রহমান সোচ্চার ছিলেন, এই জন্যই তাকে জীবন দিতে হয়েছে। আজকে যদি তারা ক্ষমতায় থাকতেন তাহলে এর উপযুক্ত জবাব দিতে পারতেন এবং উপযুক্ত কূটনৈতিক তৎপরতার মধ্যে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে, যেমন রোহিঙ্গা সমস্যা, এগুলো সমাধান করতে পারতেন। তার ঐতিহ্য তো আমাদের আছে।
তার ইতিহাসও তো আমাদের আছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে এবং বেগম খালেদা জিয়ার আমলে একই পরিস্থিতি হয়েছিল, কিন্তু অত্যন্ত তীব্র ক্ষিপ্র তৎপরতার মাধ্যমে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে তারা এটা সমাধান করেছেন।
কার স্বার্থে হচ্ছে না?
এটা অবশ্যই
করছেন কার স্বার্থে?
কার স্বার্থে হচ্ছে না, যদি একটি দেশ আপনার অবৈধভাবে ক্ষমতায় থাকে এবং সেটা যদি কি বলে ভোটারবিহীন সরকার থাকে, তার তো কোমরে জোর থাকে না, তাকে পরনির্ভরশীল হয়ে থাকতে হয়। এবং এই সরকার পরনির্ভরশীল সরকার, তাবেদার সরকার বলেই আজকে আমাদের দেশের উপর যে আগ্রাসী চাহনি, যে একেবারে এটাকে বলা হয় উলম্ব অভিযান, ভার্টিক্যাল ইন্ট্রুশন, এই ভার্টিক্যাল ইন্ট্রুশনের পর্যায়ে চলে এসছে। তো
শেষ করুন
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে আপনি বলছেন যে চেয়ারম্যান সাহেব
হ্যাঁ, শেষ করে দেই। হ্যাঁ, তো সেটা মানে প্রতিহত করার জন্য তো একটা সরকার, একটা স্বাধীন সার্বভৌম সরকার সে কাজটা করবে। সেই কাজটা শেখ হাসিনার ডামি সরকার করছে না। হ্যাঁ, বল।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপনি চেয়ারম্যানের উদ্ধৃতি দিয়ে বলছেন যে সারা দেশে সেনাবাহিনী মানে সীমান্তে সেনাবাহিনী মোতায়েন এবং মিয়ানমারের বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য, এটা আপনি যদি একটু বলতেন আমাকে।
না, নিশ্চয়ই এটা তিনি যথার্থ কথা বলেছেন। এদেশের জনগণের যে অন্তরের কথা তার বক্তব্যের মধ্যে দিয়ে সেটা প্রতিধ্বনিত হয়েছে যে আমার দেশে একেবারে একটা উলম্ব অভিযান চলছে, একটা ভার্টিক্যাল ইন্ট্রুশনের মতো। আমাদের সীমান্ত কি বলে যে অতিক্রম করছে, জলসীমা অতিক্রম করছে, সেন্ট মার্টিন থেকে আমাদের জনগণকে সরিয়ে নিয়ে আসা হচ্ছে। তো সেখানে ব্যাপক সেনাবাহিনী মোতায়েন এবং নৌবাহিনী সার্বক্ষণিক সেখানে প্রস্তুত থাকবে। এটাই তো আমাদের সার্বভৌমত্বকে রক্ষার একটা কি বলে যে প্রধান দায়িত্ব। সেই দায়িত্ব সরকার পালন করছেন না। আমাদের একজন জাতীয়তাবাদী নেতা হিসাবে দেশনায়ক তারেক রহমান জনগণের আকাঙ্ক্ষারই প্রতিধ্বনি করেছেন। ধন্যবাদ।
ভাই, সেটা হচ্ছে যে একটা দুদিন যাবত কিন্তু
আর না, আর এটার এর মধ্যে থাক সাবজেক্ট পরে বলবো, থাক না।
অনেকগুলো কমিটি আসছে ভাই,
আমরা চাচ্ছি আমরা এটার মধ্যে ইয়ে থাকি, মানে আমরা আমাদের সাবজেক্টে থাকি আজকে সামি, তারপরে আবার তো হবে।
কালকে ভাই।
বলো তো ভালো।
বলেন, আপনি তো বলেন।
কে?
হ্যাঁ, ঠিক।